দশ হাজার টাকা করে দিয়ে সেটা মনে করেন না, এটা পশ্চিমবঙ্গ, বিহার না, এটা বুঝলেন?
ভোটার তালিকা থেকে গণহারে নাম বাদ পড়ার অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দুই আধিকারিককে বিডিও অফিসে আটক করে তীব্র বিক্ষোভ দেখালেন অশোকনগরের স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, অশোকনগর বিধানসভার দুশো তিন নম্বর পার্টে এক হাজার একশো তিন জন ভোটারের মধ্যে তিনশো পঁয়ষট্টি জনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়া ভোটারদের মধ্যে অনেকেই বহু বছর ধরে ভোট দিয়ে আসছেন এবং তাদের কাছে বৈধ নথিও রয়েছে। বিক্ষোভকারীদের দাবি, নাম বাদ দেওয়ার এই প্রক্রিয়া উদ্দেশ্য প্রণোদিত। তারা অভিযোগ করেন, নিরানব্বই শতাংশ বাদ পড়া ভোটারই তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং এর পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। পরিস্থিতি সামাল দিতে আধিকারিকেরা ভুল স্বীকার করে সংশোধিত তালিকা দেওয়ার আশ্বাস দিলেও বিক্ষোভকারীরা সন্তুষ্ট হননি। তারা দাবি করেন, বিডিওকে এই লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ যাবে না, তবেই ঘেরাও তোলা হবে। যতক্ষণ না বিডিও আসবেন ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলেই জানান বিক্ষোভকারীরা। Bureau report, big news Bangla.